বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু আলবেনিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আমি অনেক জায়গায় বলেছি যে ভিসা বন্ধ হয়ে যাওয়ার মতো বা বন্ধ হয়ে গেছে বা অনেকে ভিসা পেয়েও যেতে পারছেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাকসেস পেয়েছি। অর্থাৎ আলবেনিয়ার জন্য আমরা নতুন করে নিয়োগ দিচ্ছি যে আপনারা চাইলে যারা আলবেনিয়ায় যেতে চান অত্যন্ত কম সময়ের ভেতরে, সর্বোচ্চ দুই মাস সময় নিয়ে আমরা আপনার দেখা যায় দুই মাস সময় নিয়ে আপনার ভিসাটা আপনাকে দিতে পারবো। আর ম্যান পাওয়ারটাও দিয়ে দেখা যায় দুই মাস দশ দিন মতো সময় লাগতে পারে। তো আলবেনিয়ার জন্য যারা আগ্রহী তাদের জন্য আজকের ভিডিও। বন্ধুরা, অত্যন্ত কম সময়ে কিন্তু আপনার যেমন কসোভো, সার্বিয়া, মন্টেনিগ্রো এগুলো কিন্তু খুবই খারাপ অবস্থায় আছেন। তো এই সময় যারা অত্যন্ত কম সময়ে নন সেনজেনভুক্ত দেশ আলবেনিয়ায় যেতে চাচ্ছেন কাজের উদ্দেশ্যে, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখানে যোগাযোগ করতে পারেন এবং খুব দ্রুত সময়ের ভেতরে যদি আপনারা আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্টসগুলো জমা করেন, আমরা কিন্তু অত্যন্ত কম সময়ের ভেতরে ভিসা প্রসেসিং করতে পারছি আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে বন্ধুরা, যারা আগ্রহী, আর এবং আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমার আমাদের কাছে না, শুধু আমার কাছে না, আপনারা যেখানেই ইচ্ছা চাইলে কিন্তু আবেদন করতে পারেন যারা আলবেনিয়ার জন্য নতুন করে ফাইল নিবে, কারণ আলবেনিয়াতে এখন কাজ করা সম্ভব হচ্ছে। এই কিছুদিন যাবত আমরা সাকসেস পেয়েছি, এজন্য আপনাদেরকে বলতেছি বন্ধুরা, জাস্ট আমি আপনার অ্যাজ এ ইউটিউবার হিসেবে আপনাদেরকে বলি, কিন্তু পার্সোনালি আমি একজন এজেন্সির কাজ করি, সেখানে কিন্তু আমরা ফাইল প্রসেস করি এবং ভিসা প্রসেসিং করি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে জাস্ট বললাম যে আপনারা ফাইল প্রসেসিং করতে পারেন আলবেনিয়ার জন্য। আমরা নতুনভাবে ফাইল প্রসেসিং করব এবং আগে পেয়েছি, কিছুদিনের ভিতরে আমরা সাকসেস পেয়েছি, এজন্য নতুনভাবে একটি আরো একটি নিয়োগ দিচ্ছি যে আপনারা যারা আগ্রহী আলবেনিয়ার জন্য তারা কিন্তু অত্যন্ত কম সময়ের ভেতরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পাসপোর্ট কালেকশন করতেছি। তো যারা এই বিষয়ে জানেন না যে কি কাজ, এবং আমি আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে বন্ধুরা, আমরা কিন্তু শুধুমাত্র কনস্ট্রাকশন ওয়ার্কার ভিসা আপনাকে পাঠাতে পারবো আলবেনিয়ায় অত্যন্ত কম সময়ের ভেতরে। আর টাকার কথা যে কত অ্যামাউন্ট, এটা আপনারা সবাই জানেন যে কেমন খরচ হয়, সেই খরচে মানুষ যা নেয় আমরাও সেভাবে নিব। এবং আমাদের কিন্তু অফিস স্টাফ আছে লাইসেন্সভুক্ত সরকারি তিনশো উনিশ লাইসেন্স নাম্বার, এখানে কিন্তু আমরা ভিসা প্রসেসিং করাবো। আপনারা চাইলে দ্রুত সময়ে যোগাযোগ করতে পারেন, আর এবং সরাসরি অফিসেও এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি সেটা নাও চান, যে শুধু পরামর্শ করবেন, তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। আর যারা ফাইল অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শুধু হুদায় হুদায় ফোন দিবেন না ভাই, যারা আগ্রহী, যারা যেতে চাচ্ছেন, লিগেলি ফাইল প্রসেস করাতে চাচ্ছেন, তারাই শুধু ফোন দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর এ সমস্ত বিষয় যদি আরো কোনো কিছু জানার থাকে কমেন্টস করতে ভুলবেন না। তবে আলবেনিয়ার জন্য সুখবর বন্ধুরা, চাইলে যে কোনো জায়গায় আবেদন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।